ব্রেকিং নিউজে গ্রুপ পর্বে টানা তিন জয় আর্জেন্টিনার, জোড়া গোল করে জয়ের নায়ক মার্টিনেজ। নক আউট নিশ্চিত হয়েছিল আগেই আর্জেন্টিনার জন্য, এই ম্যাচটি ছিল আনুষ্ঠানিকতা। আর তাতে মেসি, রোমেরো, অ্যালিস্টার সহ মূল একাদশের একাধিক খেলোয়াড়কে বিশ্রামে দিয়ে একাদশ সাজান কোচ লিওনেল স্কালোনি। অবশ্য তাতেও আর্জেন্টিনাকে থামাতে পারেনি কেউ। এর আগের দুই ম্যাচের মতো এই ম্যাচেও জ্বলে উঠল লাউতারো মার্টিনে। আর তাতে পেরুর বিপক্ষে দুই শূন্য গোলে জয় আর্জেন্টিনার। আর্জেন্টিনার জয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন। কোথায় আমেরিকার প্রথম দল হিসেবে নক আউটে পৌঁছে গিয়েছিল আর্জেন্টিনা, গ্রুপ চ্যাম্পিয়ন হওয়াও ছিল নিশ্চিত কোচ স্কালোনীয় দলের জন্য। এই ম্যাচ ছিল নক আউটে নামতার আগে ঝালিয়ে নেওয়ার, সেখানে তাই স্কোরটাকে ঝালিয়ে নেন কোচ লিওনেল স্কালোনি। একাধিক পরীক্ষা নিরীক্ষা করেন শুরুর একাদশে। আক্রমণ ভাগে এদিন সুযোগ দেওয়া হয় আলেহান্দ্রো নাচোকে, শেষ ম্যাচের একাদশে কেউই ছিলেন। এদিন প্রথম ম্যাচের পর আবারও একাদশে ফেরেন অভিজ্ঞ আনহেল দি মারিয়া। আর শেষ দুই ম্যাচে বদলি নামা পাঁচ এক মার্টিনেজ এদিন আসেন শুরুর একাদশ। এদিন নিয়মিত দুই সেন্টার ব্যাককে ও বিশ্রামে দেন স্কালোনি, সুযোগ দেন জার্মান পেয়ে জেলা ওটামেন্ডিকে। সব মিলিয়ে নিজেদের দ্বিতীয় সারির দল নিয়ে পেরুর বিপক্ষে মাঠে নামে আর্জেন্টিন। তবে তাতে প্রভাব পড়েনি, ম্যাচে শুরু থেকেই আক্রমণ করতে থাকে তারা, তবে ফিনিশিংয়ের অভাবে ম্যাচের প্রথমার্ধে গোল আদায় করতে পারেনি তারা। কখনও প্যারাডাইসের শটে বাধা হয়ে যান গোলরক্ষক, কখনও অফসাইডের ফাঁদে আটকা পড়েন লাউতারো। এর বাইরে লোসেলসো ডি মারিয়াদের গোলবঞ্চিত করেন পেরুর গোলরক্ষক। বিপরীতে পেরু দুই একবার সুযোগ তৈরি করলেও সেভাবে ভয় ধরাতে পারেননি আর্জেন্টাইন ডিফেন্স। তবে প্রথমার্ধ গোলশূন্য কাটালেও ম্যাচের দ্বিতীয়ার্ধে জ্বলে ওঠে অ্যালবিসেলেস্তারা। দ্বিতীয়ার্ধে ফিরে চার সাত মিনিটে গোল আদায় করে নে আর্জেন্টিনা। দারুণ দ্রুতগতির এক আক্রমণ থেকে ডি মারিয়া বক্সে বল বাড়িয়ে দেন মার্টিনেজের উদ্দেশ্য। সেখানে আসলে নিজের টানা তিন ম্যাচে এবং সব মিলিয়ে টানা চতুর্থ ম্যাচে গোল আদায় করতে ভুল করেননি মার্টিনে। তবে সেখানেই থেমে থাকেননি মার্তিনে। আট সাত মিনিটে গোল করে অভ্যাস বানিয়ে ফেলেছেন তিনি। আগের দুই ম্যাচের মতো দুই সাত মিনিটে গোল করেন মার্টিনে। এবার তার ডান পায়ের শট খুঁজে পায় জালের ঠিকানা। আর তাতে দুই শূন্য গোলের লিড পায় আলবিসেলেস্তেরা। ম্যাচ শেষে যেটা হয় ব্যবধান। অবশ্য ব্যবধান বাড়াতে পারত আর্জেন্টিনা। দ্বিতীয়ার্ধের সাত দুই মিনিটে পেনাল্টি পায় আলবিসেলেস্তেরা। সেখানে পেনাল্টি নিতে এগিয়ে যান তারা দেশ। তবে তাদের করা পেনাল্টি এক দুই পোস্টে লেগে ফিরে এলে গোলবঞ্চিত হয় আর্জেন্টিনা। অবশ্য তাতে তেমন প্রভাব হয়নি আর্জেন্টিনার। এই জয়ে তিন ম্যাচে তিন জয়ে নক আউটে আর্জেন্টিনা, সেখানে গ্রুপ বি এর রানার আপ দলের সঙ্গে খেলবে। তারা যেটা হওয়ার দৌড়ে লড়াই করবে মেক্সিকো ইকুয়েডর টানা তিন ম্যাচে চার গোল করে বর্তমানে এই কথা আমেরিকার সর্বোচ্চ গোলদাতা আর্জেন্টাইন লাউতারো মার্টিনে। এমন আর্জেন্টিনাকে সামনের দিনেও চাইবে ভক্তরা। এই রকম নিত্যদিনের খেলার খবর পেতে আমাদের পেজে লাইক দিয়ে পাশে থাকুন।